বারান্দা শেষ করে উনি মাত্র একটা পরীক্ষা দিয়েছেন, he is quite একটু আছেন মোটামুটি, ঠিক কিনা কথাটা? If I ask someone how, what is the educational background of you, অথবা আপনার এডুকেশন কতটুকু আপনি পড়ালেখা করেছেন, কেউ যদি বলে I have completed my post graduation, আমার গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, তখন আমরা বুঝবো যে yes he is educated person, যে তিনি একজন শিক্ষিত মানুষ, গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, ঠিক কিনা কথাটা? তো এখন পেয়ারে হাজরিন, আমাকে যদি বলা হয় আপনি কার কাছে পড়ালেখা করেছেন, আমি বলবো যে আমি পড়ালেখা করেছি আমার বাবার কাছে, আমি পড়ালেখা করেছি প্রিন্সিপাল জালালউদ্দিন আল কাদরি সাহেবের কাছে, পড়ালেখা করেছি আমি মুফতি আমি উবায়দুল হক নঈমী সাহেব হুজুরের কাছে, ওসিউর রহমান হুজুরের কাছে, ওয়াজেদ সাহেব হুজুরের কাছে, আমি উনাদের সুলেমান আনসারী হুজুরের কাছে পড়ালেখা করেছি। তখন বোঝা যাবে যে ইয়েস, সুলেমান আনসারীর কাছে পড়লে, জালালউদ্দিন আল কাদরি সাহেবের কাছে পড়লে, ওয়াজিদ শাহ হুজুরের কাছে পড়লে, মুফতি ওসিউর রহমান সাহেব হুজুরের কাছে পড়লে মোটামুটি আকাইদগত বিষয় এবং কোরআন হাদিসের কিছু জ্ঞান অর্জন করা সম্ভব হয়। এখন আপনারাই বলুন, ওনাদের চাইতে বিজ্ঞ যারা, তাদের কাছে যখন কেউ পড়ালেখা করবে অবশ্যই তার পরিচয় হবে ওয়াসিউর ওসিউর রহমান, তার পরিচয় হয়ে যাবে জালালউদ্দিন আল কাদরির মতো, তার পরিচয় হয়ে যাবে মুফতি উবায়দুল হক নঈমীর মতো। উবায়দুল হক নঈমী সাহেবের উস্তাদ যার কাছে পড়েছেন তার মর্যাদা কতটুকু হবে, ঠিক কিনা কথাটা? তার পজিশন কতটুকু হবে উনার মর্যাদার চাইতে? এখন আপনারা বলুন, যখন আলা হযরত যার কাছে পড়েছেন, না জানি উনার জ্ঞান কতটুকু ছিল, বড় করে বলুন সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, শাহজালাল মুজাররদ ইয়ামনি যার কাছে লেখাপড়া করেছেন তার কি কোনো তুলনা হয়? তার কোনো তুলনা হয় না। এবার আপনারা আসেন, ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কার কাছে পড়ালেখা করেছেন? ইমাম আজম আবু হানিফা হতে হলে সেই রকম ব্যক্তিত্বের দরকার, সেই রকম মানসিকতার দরকার, সেই রকম আল্লাহ প্রদত্ত জ্ঞানের দরকার এবং সেই রকম উস্তাদের দরকার। কথাটা বলেন ঠিক কিনা? ইমাম আজম আবু হানিফার জ্ঞান এই যুগের কোনো মানুষ কি মাপা সম্ভব? ইমাম আজম আবু হানিফার বাতিনি জ্ঞানের ব্যাপারে যদি কেউ জিজ্ঞেস করে দেখা যায়, ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে গেলেন, ওযুখানায় গেলেন, ওযু করতেছেন, দেখতেছেন যে মানুষ যখন, আমার নবীজির হাদিস হলো, মানুষ যখন সগীরা গুনাহ করে, এই ওযুর সাথে মানুষের হাতের মাধ্যমে যেই গুনাহ করলো, নবীজি বলেন এই ওযুর মাধ্যমে হাতের গুনাহগুলো ঝরতে থাকে। বড় করে বলুন সুবহানাল্লাহ। মুখ দিয়ে যে গুনাহ করে মানুষ, ওযু করার সময় যেই পানি আপনি মুখে দিলেন, আপনার মুখ দিয়ে যেই গুনাহ হলো সেগুলো ওযুর পানির সাথে এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিন মুছে দেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
প্রধান অতিথি আসছেন নাকি? এই যে তোমার হাবা মারহাবা, আমাদের প্রধান অতিথি উনি চলে আসছেন, আলহামদুলিল্লাহ। তো প্রধান অতিথি চলে আসবেন, আমি উনি আসার সাথে সাথেই আমার আলোচনা শেষ করে নিব ইনশাল্লাহ। তো পেয়ারে হাজিরিন, একটু লক্ষ্য করেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কার কাছে লেখাপড়া করেছেন? কার কাছে? নবীজির কাছে। কার কাছে পড়ালেখা করেছেন? নবীজির কাছে। তো সেই ধরনের জ্ঞানী হবেন যেই আলীর জ্ঞান মাপা কোনোদিন সম্ভব নয়। বড় করে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান অতিথির আগমন হযরত মাওলানা আবু সুফিয়া আবু সাফওয়ান মোহাম্মদ আশরাফুল ওয়াদুদ সাহেব। তো আপনাদের প্রধান অতিথি চলে আসবেন। তো পেয়ারে হাজরিন, অনেক কিছু বাস্তবে কিছু ঘটনাও যেগুলো লিপিবদ্ধ করা হয়েছিল। যাই হোক, যেহেতু অলরেডি আমাদের সময় অনেক হয়ে গেছে, I have started my lecture, it's been more than one hour actually, এক ঘন্টার অধিক হয়ে গেছে। তো যাই হোক, প্রধান অতিথি যেহেতু মঞ্চে উপবিষ্ট হয়েছেন, এই চেয়ার না পাওয়ার জন্য বেলায়তির যে স্তর, যেখান থেকে বেলায়ত কেউ ওলি হয়, এই বেলায়তির মূল কেন্দ্রস্থল হচ্ছে হযরত আলীর মাকাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। নবীজির জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান দেখে নবীজি বলেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ু বাবুহা, আমি হলাম ইলমের শহর আর আমার আলী হলো এই শহরের দরজা। বড় করে বলুন সুবহানাল্লাহ। তো কোন একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন সাহাবী আসলেন, এসে বলতেছেন, আমি নবীজির কাছ থেকে এই মাত্র আসলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার নবীর সাহাবী, আপনি নবীজির কাছ থেকে আসলেন এই মাত্র, আমার সাথে মাত্র আপনার একবার দেখা হলো, তবে শুনেন, আপনি যদি নবীর সাথে দেখা করেন তাহলে নবীর সাথে একবার দেখা করবেন, আর আমি আলীর সাথে দুইবার দেখা করবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ নবীর সাহাবী মনের মধ্যে একটু রাগ চলে আসলো, ভাবতে লাগলেন যে কি ব্যাপার, আলী রাদিয়াল্লাহু তাআলা এমন কথা বলতেছেন কেন, বিষয়টা কি? একটু বারাক্রান্ত হৃদয় নিয়ে তিনি চলে গেলেন নবীজির কাছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি আলীর কাছে গিয়েছিলাম, বলেছি যে আপনি নবীর সাথে আমার দেখা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমি যদি আপনি নবীর সাথে একবার দেখা করি তাইলে যেন আলীর সাথে আমি দুইবার দেখা করি গো নবী। আমার দয়াল নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, আলী তুমি কি এমন কথা বলেছো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো আমার কথা না, এটা তো স্বয়ং আপনি নবীরই কথা। বড় করে বলুন সুবহানাল্লাহ। ও আলী, কেমনে তুমি আমাকে বলো? আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আপনি হলেন ইলমের শহর, জ্ঞানের শহর, অতএব আর আমাকে বলেছেন আমি শহরের দরজা। ইয়া রাসূলুল্লাহ, ইলমের শহরে যদি কেউ ঢুকে আর আমাকে যদি আপনি দরজা বলে থাকেন, তাইলে শুনেন গো নবীজি, আমি যেহেতু দরজা, আপনি যেহেতু ইলমের শহর, আপনার মধ্যে কেউ আসলে তো দেখা করবে আপনার সাথে একবার, আসার সাথে আমি আলীর সাথে দেখা হবে একবার, আর যাওয়ার সময় আমি আলীর সাথে দেখা হবে আরেকবার। বড় করে বলুন সুবহানাল্লাহ। তো ইয়া রাসূলুল্লাহ, এই কথা তো বাস্তব আমার কথা নয় গো নবী, এটা তো স্বয়ং আপনারই কথা। আপনি হলেন শহর, এই শহরে যদি কেউ আসে এই মেইন গেট দিয়া দেখা না করে যাইবে, এটা তো হয় না গো নবী। বড় করে বলুন সুবহানাল্লাহ। তো পিয়ারে হাজিরিন, আহলে বায়াতের মহব্বত অন্তরের মধ্যে থাকা রাখা মানে আপনি আমার ইমানদারি। বড় করে বলুন সুবহানাল্লাহ। মৌলা আলী শের খুদার উসিলা নিয়া আমি আল্লাহর দরবারে কামনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সমাজের প্রত্যেকটা যুবক ভাইদেরকে, মুরব্বী বাবাদেরকে, ছোট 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 শিশু বাচ্চাদেরকে যেন আহলে বায়াতের প্রেমিক বানান, নবীর সাহাবীদের আশিক বানান এবং তাদের জীবন আদর্শ অনুসরণ অনুকরণ করে যেন সমাজে নিজের জীবন আমরা চালাইতে পারি, সেইভাবে জীবন গঠন করার তৌফিক যেন আল্লাহ দান করেন। সকলে বলি আমিন। শরীয়ত বিরোধী যত কার্যকলাপ আছে সেগুলো থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন এই সমাজকে, আর বিশেষ করে আউলিয়ায়ে কেরামদের মাজারের মধ্যে বর্তমানে যা হচ্ছে সেগুলো থেকে যেন আমাদেরকে বেঁচে থাকার তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। সকলে বলি আমিন। জালালউদ্দিন বুখারী রহমতুল্লাহ আলাইহির নেক নজর যেন আমার প্রতি, মঞ্চে যারা আছেন তাদের প্রতি, আপনাদের সকলের প্রতি হয়। আউলিয়ায়ে কেরামদের দপ্তরে যেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করেন এবং তাদের সাথে যেন আমাদের হাসর করান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রহিম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا إلهي رحم فرما مصطفى کے واسطے، یا رسول اللہ کرم کیجیے خدا کے واسطے۔ بلبل باغ مدینہ قرۃ العین رسول، یا نبی بی فاطمہ خیر النساء کے واسطے۔ مشکل آسان فرما رنج غم سب دور کر، সাহেবে জুদ সখা শেরে খুদা কে ওয়াস্তে। মাবুদ মেহেরবান মাওলা, যুব সংঘের উদ্যোগে আল্লাহ আজকে কুমেদপুর যেই মাহফিলের আয়োজন করা হয়েছে, এই মাহফিলকে তুমি কবুল করে নাও মাওলা। আমরা যারা হাত উঠাইলাম সকলকে তুমি মাফ করে দাও ইয়া আল্লাহ। যে যে উদ্দেশ্য নিয়ে, যে যে নিয়ত নিয়ে মাহফিলে হাজির হয়েছে, মেহেরবানি করে সকলের সৎ আশাগুলো পূরণ করে দাও ইয়া আল্লাহ। যার যে সমস্যা রয়েছে কুদরতি ভাবে সমাধান করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, একটা বান্দাকেও তুমি খালি হাতে বাড়িতে পাঠাইও না মাওলা। আমার পর্দার মা বোনদের মনের সৎ আশাগুলো পূরণ করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে নেককার বানাইয়া দাও ইয়া আল্লাহ। কোরআন হাদিস ভিত্তিক যা কিছু আলোচনা করা হয় নিজেকে আমল করার তৌফিক দান করে দাও, শ্রোতা ভাই বন্ধুদেরকে আমল করার তৌফিক দান করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ সুন্নিয়তের প্ল্যাটফর্মে যেন মানুষ এক হতে পারে সেই ব্যবস্থা করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ মাহফিল যারা সাজাইলেন, আল্লাহ যারা আজকে এমন বেহেশতের বাগান সাজাইলেন, ওই সমস্ত যুবকদের দ্বারা যেন আল্লাহ কোন ধরনের অনইসলামিক অনুষ্ঠানের ব্যবস্থা না হয় সেই ব্যবস্থা করে দাও মাওলা। আল্লাহ এমান সহ আল্লাহ তাদের বাড়িতে যে খাওয়া দাওয়া করলাম, আমাদের আব্বা আম্মার হায়াতের মধ্যে বরকত দান করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ বিশেষ করে এই এলাকার প্রত্যেককে আল্লাহ তুমি কবুল করে নাও ইয়া আল্লাহ। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ মুদ্দুত ভাই তিনি ওয়াজে আসার সাথে সাথে দোয়া চেয়েছেন, উনার মা দোয়া করার জন্য বলেছেন। আল্লাহ মেহেরবানি করে উনার মা যে খতম আদায় করেছেন ওই খতমকে আল্লাহ তুমি কবুল করে নাও ইয়া আল্লাহ। আল্লাহ আল্লাহ তোমার বান্দির হায়াতের মধ্যে বরকত দান করে দাও ইয়া আল্লাহ। সহজ করে দাও এলাহি যত কঠিন সব বিষয়, পূর্ণ শশী মুস্তফারি দুহাই দিনু হও সদয়। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আমিন বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
মাহফিলের শেষে আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা আছে। সকলেই মিলাদ কিয়ামের শেষে, দোয়ার শেষে আপনারা সকলেই তাবারুক নিয়ে যাবেন। সম্মানিত এলাকাবাসী, এ পর্যায়ে আপনাদের সম্মুখে নুরানি ইরফানি ইমানি তাকরির নিয়ে আসছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি আবু সাফওয়ান মোহাম্মদ আশরাফুল ওয়াদুদ সাহেব, হবিগঞ্জ। হুজুরকে হুজুরের মূল্যবান তাকরির পেশ করার জন্য মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। হুজুরের আলোচ্য বিষয় হচ্ছে কবর ও হাসর।
ওয়া বারাকাতুহু।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وسلم، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا.